এই যে গিটারটি কিনলাম আমার ছেলের জন্য, এর কীরকম দাম?
হুম, এগুলো তোমার সতেরোশো পঞ্চাশ থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা
এবার আপনার যেমন ডিমান্ড বা যেমন কিছু করতে হবে, ধরো কোনো স্পেসিফিক অ্যাডজাস্টমেন্ট যদি করতে হয় সেগুলো হয়ে যাবে, যেহেতু এটা বাড়িতে কারখানা, তো সব কিছু টোটালি একদম এ টু জেড করে দেওয়া হবে, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ, মানে সতেরোশো পঞ্চাশ থেকে শুরু। যারা এর দাম সম্পর্কে অবগত নয় তারা হয়তো অনেকেই অবাক হচ্ছেন, সতেরোশো পঞ্চাশ টাকায় গিটার পাওয়া যায়? হ্যাঁ, যাওয়া যায়। এবং দেখুন এই যে এই পাশটায় গিটার তৈরি করছেন, এবং এ পাশেও দেখুন প্রাথমিক কাজ হচ্ছে গিটারের। এবং এখান থেকেই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিটার চলে যাচ্ছে এবং এ টু জেড কাজ কিন্তু এই গিটারের হচ্ছে এখানে। সুতরাং এখানে এসে সরাসরিও যদি মালিকের সঙ্গে যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে। বাবু, তোমাদের ঠিকানাটা একটু বলে দাও।
আমাদের ঠিকানা হচ্ছে কেউটিয়া মন্টু কলোনি। এটা হচ্ছে সব থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে কাকিনাড়া।
আচ্ছা আচ্ছা,
আসতে গেলে তোমাকে কল্যাণী হাইওয়েতে আসতে হবে প্রথমে, ফার্স্ট হবে কল্যাণী হাইওয়ে জয়তলা, ওখান থেকে টোটো বা যে কোনো কিছুতে ওখান থেকে খুব জোর দু থেকে চার মিনিট লাগবে, তার বেশি লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, তো ফোন নাম্বারটা একটু বলে দাও।
Nine double three zero four one five double six four.
আচ্ছা, মৃত্যুঞ্জয় সরকারের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।